Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী এবং অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদেরকে নিয়ে। তো রিসেন্টলি যে বাজেট শেষ হলো, সেই বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রাপ্তি কী, মানে বেসিক্যালি এখানে বোঝানো হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বেতন বৃদ্ধির কথা বলা হয়েছিল, তো সেই বেতন বৃদ্ধি কিন্তু আমরা না কেন্দ্র সরকারের বাজেট না রাজ্য সরকারের বাজেট কোনো জায়গাতে কিন্তু তাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম আপডেট আমরা পাইনি। তো অ্যাকচুয়ালিতে এই যে আপডেটটা পাওয়া গেল না, এবং এছাড়াও আমরা দেখেছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এই যে সমস্যাগুলোর মধ্যেও কর্মীদের কেন দেওয়া হচ্ছে না, এবং যেহেতু সামনে লোকসভা ভোট রয়েছে, তো লোকসভা ভোটের আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতনটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কতটুকু, সে বিষয়টা এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব। এবং এছাড়াও আরেকটা আপডেট রয়েছে, যে আপডেটটা হচ্ছে তোমাদের যে কর্মী যারা রয়েছেন, যেহেতু প্রতিবাদ মিছিল অঙ্গনওয়াড়ি কর্মীরা করছেন এবং বিভিন্ন রকম ICDS সেন্টারের কর্মীরা কিন্তু তারা ডেপুটেশনও জমা করছেন, তাদের যে দাবি দাবাগুলো রয়েছে, যেখানে মূলত একুশ হাজার টাকা বেতন বৃদ্ধি, স্মার্টফোনের রিচার্জ মানে স্মার্টফোনের টাকা, তো এগুলো নিয়েও কিন্তু তোমাদের একটা আপডেট রয়েছে। সেই ক্ষেত্রে কর্মীদের বেতন ভোটের আগে আদৌ কতটা সম্ভব বা কতটা কর্মীরা আশা থাকবেন যে বেতন হতে পারে বৃদ্ধি, তো এই বিষয় নিয়ে ক্লিয়ারিটি আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখো কী কী আপডেটগুলো আমরা আলোচনা করি। প্রথমত বলে দিচ্ছি যে কর্মীদের এখন যে বেতনটা পাচ্ছে, যদি পশ্চিমবঙ্গের কথা বলা হয় তাহলে দশ হাজার দুশো পঞ্চাশ টাকা করে কর্মীরা, সরি আট হাজার দুশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। তো এই ক্ষেত্রে রিসেন্টলি আমরা দেখেছি যে অন্যান্য রাজ্যগুলোতে সেখানে কিন্তু কর্মীদের বেতন এমন হাইয়েস্ট এখন পর্যন্ত চোদ্দো হাজার টাকা করে বেতন দেওয়া হচ্ছে, এবং অন্যান্য রাজ্যতে রিসেন্ট টাইমসে তিন হাজার টাকা থেকে দু হাজার টাকা মতন করে কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। তো সেই দিক দিয়ে গেলে পরে পশ্চিমবঙ্গে যে বাজেট গেল, সেই বাজেটে কিন্তু আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে কিন্তু চুক্তিভিত্তিক যে কর্মী যারা রয়েছেন তাদেরও কিন্তু এক লাফে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা করে বেতন বৃদ্ধির কথা তারা কিন্তু বলেছেন এবং তাদের বেতন বৃদ্ধি করিয়েছেন। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কি তিন হাজার টাকা মতন বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা? দেখো, সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে, কিন্তু হ্যাঁ, অঙ্গনওয়াড়ি কর্মীদের বারবার কিন্তু নিরাশা হাতে লাগছে। কারণ হচ্ছে কি যে বারবার বলা হচ্ছে কর্মীদের বেতন বৃদ্ধি করানো হবে, কিন্তু আদৌ আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট চার পাঁচ বছর ধরে কোনো রকম বেতন বৃদ্ধি তাদের কিন্তু করানো হচ্ছে না। তো সেই ক্ষেত্রে ভোটের আগে সম্ভাবনা কত? দেখো, ভোটের আগে কিন্তু তোমাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিন্তু এর জন্য যে বিষয়টা অবশ্যই ইম্পর্টেন্ট যে তোমাদের প্রতিবাদ মিছিল আন্দোলন যেগুলো তোমরা করছো সেগুলো কিন্তু তোমাদের চালিয়ে যেতে হবে। কারণ যে কোনো কর্মীদের যেহেতু বাজেটেও ইম্পর্টেন্স অতটা দেওয়া হয়নি, তো সেই ক্ষেত্রে কিন্তু প্রতিবাদ মিছিল করলে বা ডেপুটেশন জমা করলেই কিন্তু সরকারের কাছে সেই খবর মানে জিনিসটা পৌঁছাবে এবং তোমাদের বেতন বৃদ্ধির সম্ভাবনাটা বেড়ে যায়। তো অবশ্যই এই বিষয়গুলো ছিল তোমাদের জানানোর। আর এছাড়া যে বিষয়টা আমরা তোমাদের বলবো যে কর্মীদের যদি বাড়ে তাহলে পরে দশ হাজার টাকা প্লাস কিন্তু বেতন, নতুন বেতনক্রম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলো ছিল ভিডিওতে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।